বৃষ্টি কি করছিস তুই? বাবা, এত বড় ধীরে মেয়ে।
তোমাদেরকে তো আগের দিন কি বলেছি, আমাদের এই শিলিগুড়ি দিকে বর্ষাকাল ঢুকে গেছে, কিন্তু চিন্তার ব্যাপার এটাই যে এই ঘরে কিভাবে পুরো বর্ষাকালটা বের করব। এই কদিন বৃষ্টি দেখে একটা জিনিস তো বুঝে গেছি, এই ছোট বাচ্চা নিয়ে এই ঘরে থাকা খুবই অসম্ভব, কিন্তু কিচ্ছু করার নেই আমাদের, সব বুঝেও আমাদেরকে অবুঝের মতো থাকতে হচ্ছে। এমন একটা পরিস্থিতির মধ্যে রয়েছি যেখানে তিনজন কি মানিয়ে একটু নিতেই হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. আর আজকে না অনেকটা ভোর ভোর উঠেছি, ওই বাজে হচ্ছে পাঁচটার মতো। আর ওইদিকে তোমাদের পেছনে রয়েছে দাদা ভাই। অনেকেই বলেছো যে দাড়িটা কেটে হেভি লাগছে দেখতে, তো ওঠার পর অবস্থা দেখো আমাদের দুজনের।
এসেছি সকালবেলায় এক্সারসাইজ করতে, গাইজ বৃষ্টি পড়ছে, দাঁড়িয়ে আছে, এক্সারসাইজ হবে না, টিপটাপ করে বৃষ্টি পড়ছে আমাদের এদিকে। দাঁড়া তোমাদের চারিপাশটা দেখা একটু ঘুরে।
চারিদিকে কেমন মেঘ ছেয়ে রয়েছে দেখতে পাচ্ছ, আর টিপটাপ করে বৃষ্টিও পড়ছে, আর কি সুন্দর হাওয়া দিচ্ছে।
টিপটাপ করে বৃষ্টি পড়ছে, স্যার এখানে দাঁড়িয়ে আছে। বাড়ি চলো, ঘরে চলো, হবে না আজকে ওয়ার্কআউট। ভেবেছিলাম অনেকটা টাইম ধরে ওয়ার্কআউট বা এক্সারসাইজ করা হবে, কিন্তু বৃষ্টিতে স্পয়েল করে দিল। ঘরে গিয়ে একটু ঘুম দিই, তারপরে দেখা যাবে।
তো বৃষ্টি তারপর শুয়ে ঘুমিয়ে পড়েছে। আর এদিকে দেখো আমি পার্কে চলে এসেছিলাম একটু ওয়ার্কআউট করতে, কারণ এই কদিন ধরে ওয়ার্কআউট শুরু করছি না, মন মেজাজ সবই ঠিক থাকছে। তো এখানে দেখো আমি একা না, অনেক মানুষ এসছে এখানে ফুল তুলতে, কেউ কেউ ওয়ার্কআউট করছে পিছন দিকে। এবার ক্যামেরা সব ক্যামেরা তো শুধু আমার দিকে ফোকাস করে আমি করছিলাম, বাকি সবার আর নিজের দিকে করছিল, কারণ তার তাদেরকে আমি ডিস্টার্ব করতে চাইনি। তো ফার্স্ট টাইম একটু ওয়ার্ম আপের জন্য দৌড়ালাম, তারপরে দেখো এই যে গোটা বডিটাকে একটু ফ্রি করে নিচ্ছি। তো তারপরে আমি ফ্রি করার পর আমি মেন এক্সারসাইজ যেগুলো আছে সেগুলো আমি করব। কারণ কি আগে যদি ওয়ার্ম আপ না করো না, তাহলে তোমার গোটা শরীরে যে muscle pain plus bone pain এগুলো হবে। সেই জন্য বডিটাকে ফ্লেক্সিবল করার জন্য আগে ফ্রি হ্যান্ড করে নেওয়া ভালো, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ। তারপরে দেখো এখানে আমি এই যে এখানে ঝুলছিলাম একটু, এটা আমি আগে করতে ভালোবাসতাম। আগে যখন জিম করতাম প্রচণ্ড পরিমাণে আরও বেশি করতে পারতাম, কিন্তু এখন আর সে আগেকার মতো করতে পারি না। তাও চেষ্টা করছি, জানি না কতটা কী করতে পারবো। বৃষ্টিকে আমি কিছুতেই আমি ওকে পার্কে নিয়ে আসতেই পারছি না, ও এত লজ্জা পায়, কবে ধরে বলছে চ পার্কে চ, একটা ওয়ার্ম আপ করে আসি বা ভিডিও শ্যুট করবো ছোট্ট মতো করে, বেরোতেই চাইছে না। ও বলছে শুধু ছাদেই করবো আমি। তো ছাদেই করে ও তারপর লাস্টে ও শুয়ে পড়েছিল। তো আজকে জানো যে ভোটের রেজাল্ট, সেই জন্য আমি ফোনে বার করে নিউজগুলো দেখছিলাম যে কীরকম কী ফলাফল হবে না হবে। তো পার্টি যে যে যা নিজের মতো করো, কিন্তু নিজেকে সেফ রেখে। প্লাস এদিকে কী জানো তো, এদিকে আমি বেশি করে ফোনটা দেখছিলাম যে স্টক মার্কেটে আমি যে ইনভেস্ট করি না, কারণ রেজাল্টের উপর তো অনেক ডিপেন্ড করে, তো সেই কারণে আমি দেখছিলাম। তো তারপরে বাড়ি এসে বৃষ্টিকে জিজ্ঞেস করলাম যে ম্যাগি খাবে না খাবে কি না, কারণ অর্ক বললো আমি ম্যাগি খাবো, ম্যাগি সেদ্ধ খাবো। তো এখানে দেখতে পাচ্ছ ওর জন্য ম্যাগি সেদ্ধর জন্য এই ম্যাগি দু প্যাকেট প্রথমে নিয়েছিলাম। তো তারপরে বৃষ্টিকে জিজ্ঞেস করলাম তুই ম্যাগি সেদ্ধ খাবি? ও বললো না ম্যাগি সেদ্ধ খাবো না, যদি ভালো করে করে দাও আমি তাহলে খাবো। আমি বললাম ঠিক আছে আমি করে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। তো তারপরে আমি দুটো প্যাকেটের বদলে তারপর আরও পাঁচটা প্যাকেট বার করলাম। তারপর বললাম ও কেন একা খায়, আমিও একটু খাবো, কারণ যখন খাবে যখন তাহলে তিনজন মিলে একসাথেই খায়। তো তারপরে ম্যাগিটা সেদ্ধ করার সময় জানো তো একটা ভুল হয়ে গেছে আজকে, কি ম্যাগিটা আমি না ওভার কুক করে দিয়েছি, একটু বেশি সেদ্ধ করে দিয়েছি। আমি ফোনে ব্যস্ত ছিলাম তো সেই কারণ তখন আমি একটু বেশি ওভার কুক হয়ে গেছে, তাই জন্য একটু কী যেন মাখো মাখো টাইপের হয়ে গেছে। তো এইখানে দেখো ম্যাগি বানানোর জন্য যে সরঞ্জামগুলো সেগুলো এই পেঁয়াজ কাটা, তারপরে তোমার লঙ্কা, তারপর টমেটো, এগুলো আমি কেটে নিচ্ছিলাম। আর এদিকে অর্ঘ পড়ছিল, ওকে পড়া দিয়েছিলাম, সেই জন্য পড়াগুলো করছিল। আর আজকে আমি কি জানো তো স্ট্যান্ডটা না একটা প্রবলেম হয়েছে, ওই যখন পার্কে নিয়ে যান একটু পড়ে গেছিলো, সেই জন্য একটু ক্র্যাক চলে এসছে, সেই জন্য হাতে ধরেই আজকে সব করতে হচ্ছিলো, একটু অসুবিধা হচ্ছিলো, কিন্তু কিছু করার নেই, ভিডিও তো করতে হবে।
তো এখানে আমি বললাম যে ঠিক আছে অসুবিধা নেই, আজকে একটু হাতে ধরেই করে নিই। তারপরে মানে একটুখানি ফেভিকুইক আঠা দিয়ে ওটা চেটানোর চেষ্টা চলছে, তো সেটা চেটাবো দুপুর দিক করে বসে বসে। আর এই সময় যদি ওইটা বেশি নাড়াঘাটা করি না তাহলে আরও ভেঙে যাবে। তো যখনই ক্যামেরাটা এদিকে ঘোরাচ্ছি তখনই জানো তো স্যার এত পড়াশোনা দেখাচ্ছে।
তো আজকে আমি রান্নাটা করছি দেখো, অন্যদিন তো বৃষ্টি রান্না করে, আজকে আমার হাতে রান্না দেখো। তো প্রথমে পেঁয়াজ, টমেটো, লঙ্কা যেগুলো ছিল সেগুলো আমি তেলের মধ্যে হালকা ফ্রাই করে নিচ্ছি, শ্যালো ফ্রাই।
কী তেল দিয়েছো?
এখানে সাদা তেল দিয়েছিলাম, সাদা তেল দিয়ে হালকা করে ফ্রাই করে নিচ্ছিলাম, কমই তেল দিয়েছিলাম, কারণ তারপরে আমাকে বৃষ্টি বলছে যে এইটা চামচা দিয়ে কেউ রান্না করে? আমি বললাম না, আমি চামচা দিয়েই রান্না করবো, আমি খুন্তি দিয়ে রান্না করবো না।
তো যাই হোক এখানে দেখো আমি ওকে তো বারণ করছিলাম যে এরকম চামচা মানে চামচ দিয়ে রান্না কে করে, এরকম হাতা দিয়ে, তো ও তো শুনবে না, ও ওটা দিয়েই করবে। তারপরে আমাকে মশলাগুলো দিয়ে দিতে বললো, মানে হলুদ, কাশ্মীরি রেড চিলি, নুন।
আমি দিতে চাইছিলাম, কিন্তু কি জানো তো পুড়ে যাচ্ছিলো ওগুলো, ওই জন্য ওকে বললাম যে ও দিয়ে যেন দিয়ে দেয়,
তো প্রথমে জানো তো ম্যাগি মশলাটা আমি দিলাম, তখন ওর পোষালো না, নিয়ে নিজে যখন দিতে গেলো দিতে পারলো না, নিয়ে তখন বলছে দে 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 আমাকে কেটে দে, আমি আমাকে দিয়ে দে। তো দেখো এখানে পুরোপুরি দিয়ে মানে মশলাটা দিয়ে ম্যাগি মশলাটা দিয়ে ভেজে নিয়েছে। আর এটা এত ওভার কুকড করে নিয়েছে কিছু বলার নেই।
যে পুরো গলে গেছে।
কিন্তু যেমনই বানাক না কেন প্রথমবার আমার জন্য বানিয়েছিল, বেশ ভালোই লাগছিলো, খারাপ কিছু লাগেনি। একটু হালকা জাস্ট গলে গেছিলো, কিন্তু খেতে কিন্তু টেস্টিই হয়েছিল।
তো তোমরা জানো আমি রান্না বান্না খুব একটা ভালো করে জানি না, কিন্তু তাও দেখো তোমরা তোমাদের আবদারে আর বৃষ্টিকে ভাবলাম আজকে কিছু নতুন করে খাওয়াই, নতুন না ঠিক করে খাওয়াই, তো সেই জন্য ওকে রান্না করে দিলাম। তো অর্কর এখানে রিয়াকশান দেখো, অর্ক বলছে বেস্ট বেস্ট বেস্ট, খুব বেস্ট। ওর মাকে জিজ্ঞেস করছে কেমন হয়েছে, বাবা কেমন করেছে, বলছে খুব ভালো। আর ওইদিকে আমি দেখো কড়াই যেগুলো ছিল সেগুলো আমি মাজছিলাম, কারণ একটু পুড়ে গেছিলো দেখতেই পাচ্ছ, কারণ কি ওই মশলাগুলো দিতে যাওয়ার সময় না একটু ফ্লেমটা হাই করে দিয়েছিলাম, বুঝতে পারিনি। এই ওভেনটা না একটু প্রবলেম করছে প্রচণ্ড পরিমাণে, কেন জানি না গ্যাসটা একটু বেরিয়ে যাচ্ছে, তো তাই কারণে একটু পুড়ে গেছিলো। আর এদিকে অর্ককে ওর মা খাইয়ে দিচ্ছে।
তো ওর বাবাকে গিয়ে একটু আদর করে দিয়ে এলো, তারপরে বাকি যে ম্যাগিটা ছিল সেটা ফিনিশড করলো। আর ওর না সত্যি কথা বলতে যেই রিভিউটা দেয় না, সত্যি কথা বলতে মন থেকে দেয়, এমন নয় যে প্রীতম বা আমার মন রাখার জন্য দেয়। ও না টেস্ট বাডটা খুব ভালো, টেস্ট মানে যে কোনো খাবারের টেস্ট এত ভালো বোঝে
আর ও প্রচণ্ড পরিমাণে মানে ও ফ্লেভারগুলো বোঝে, মেনলি কথা ওইটাই। আর যখনই যেটা বলে না সত্যি কথা বলে, কখনো মিথ্যা কথাটা বলতে শেখেও নি, ওর মা শেখায়নি ছোটোবেলা থেকেই। আর সেই জন্য যাই বলে সত্যি কথাটাই বেশিরভাগ বলে।
তো এখানে আমিও টেস্ট করলাম, সত্যি বলতে ভীষণ ভালো হয়েছিল খেতে।
এইখানে দেখো বৃষ্টি শুধু রেগে যাচ্ছিলো, আমি ওকে জিজ্ঞেস করছিলাম যে কেমন হয়েছে, ও বললো খুব ভালো হয়েছে। আমি বললাম একটু বেশি ইয়ে হয়ে গেছে বল, ওভারকুকড হয়ে গেছে। ও বললো না না ঠিকই হয়েছে। তারপরে দেখতে পাচ্ছি বৃষ্টি যে মাংসগুলো নিচে সেগুলো নিয়ে গিয়ে এই যে বাইরে গিয়ে ধুচ্ছিলো, কারণ কি বেশি না ধুলে কি ওটা জাম হয়ে যাচ্ছিলো, সেই জন্য বললাম কি ওখানে গিয়ে ধোবো। বললাম ঠিক আছে চ ওখানে গিয়ে ধুয়ে নিবি চ।
আর আমাদের এই কলতলাটা দেখে অনেকে অনেক কিছু বলো, তাদেরকে আমি একটা কথাই বলতে চাইছি, আমাদের এই কলতলাটা কিন্তু প্রচণ্ড পরিমাণে পরিষ্কার। বিশেষ করে প্রীতম সবসময় আর আমি সবসময় এই জায়গাটা ক্লিন রাখার চেষ্টা করি, কেননা এটা একদম আমাদের ঘরের দরজার সামনে, দৌড়ের সামনে। কারণ আমরা জানি ঘরের দৌড়ের সামনে কখনো নোংরা রাখতে নেই, সবসময় পরিষ্কার রাখতে হয়, সেই কারণে আমাদের না এই ঘরটাকে নিয়ে কোনো সমস্যা নেই যদিও বা।
তোমরা অনেক সময় অনেক কমেন্ট করে থাকো এই বাড়িটা নিয়ে। তোমাদের একটা কথা বলে রাখি যে অসময় বাড়িটা না আমাদের মাথার ওপর না ছাদ হয়ে দাঁড়িয়েছিল, সুতরাং এই বাড়িটা না আমাদের জন্য লক্ষ্মী। এই বাড়িটা ভাঙা হোক চোরা হোক যাই হোক, এই বাড়িটা আমরা কোনোদিন মানে ভুলতে পারবো না।
হ্যাঁ, দু চারজন বোন আমাদের কথা খুব চিন্তা করো, সেই কারণেই হয়তো আমাদেরকে জিজ্ঞেস করেছো যে দিদি এই বর্ষাকালে কি করে তোমরা এই ঘরটার মধ্যে থাকবে। হ্যাঁ, হয়তো অসুবিধা হবে, কিছু করার নেই, কিন্তু ওই অসুবিধাটাকে মানিয়ে নিতে হবে, কারণ এই সময় আমাদের একটা ভালো ফ্ল্যাটে থাকার মতো ক্ষমতা নেই। দেখো সত্যি বলতে আমাদের লজ্জা করে না এই কথাটা বলতে যে হ্যাঁ আমাদের সত্যি ক্ষমতা নেই এখন ভালো ফ্ল্যাটে গিয়ে ওঠার, কিন্তু হ্যাঁ ভবিষ্যতে যে হবে না তা না, তবে যে ভবিষ্যতে হলে যে এই ঘরটা ছেড়ে চলে যাব তেমনটাও না। এসি ঘরে থেকেও অতটা শান্তি পাইনি যতটা এই ঘরে থেকে শান্তি পাই, জানো তো। তো এখানে মাংসটা ভালো করে আমি ধুয়ে নিলাম, আর চুলটা বারবার করে দেখো খুলে যাচ্ছে। আর প্রীতম বললো এইভাবে চুলটা বাঁধতে, আর আমার এইভাবে চুল বাঁধতে কি বিরক্ত লাগে, আর ওইভাবেই বাঁধা করাবে। তো যাই হোক, মাংসটা ধোয়ার পরে এখানে জল দিয়ে একটু ফিনাইল দিয়ে দিই, আর এখানে মশলাগুলো বাটবো। দেখো এখানে জিরে নিয়েছি, ধনে নিয়েছি, আর নিয়েছি হচ্ছে এলাচ, আর দুটো শুকনো লঙ্কা, আর দিচ্ছি এ দেখো চিকেনটা ধোয়া রয়েছে এখানে, আর এখানে দেবো হচ্ছে মৌরি। হ্যাঁ, এগুলো সব বাটবো। আর আদা রসুন যেহেতু বাটা আছে কালকে ফ্রিজে, তো সেই বাটাটা দিয়েই করে দেবো আজকে। এখানে দিচ্ছি গোলমরিচ, আর তোমাদেরকে দেখাচ্ছি এগুলো কিন্তু আদৌ গোলমরিচ না, এগুলো হচ্ছে পেঁপের বীজ।
কি কি দিচ্ছ বলো?
এইটার মধ্যে আছে গোটা জিরে, গোটা ধনে, সব গোটা মশলাগুলো। আদা রসুন ফ্রিজে বাটা আছে, ওই জন্য দিইনি।
তুমি কি প্যাকেট আদা রসুন ব্যবহার করো?
তো না, বেটে রেখে দিয়েছি সেদিন অনেকটা।
ও, এটা কি তোমার সিক্রেট মশলা?
আর এখানে দিয়েছি হচ্ছে মৌ, না না, আমি নর্মালি যে মশলা বানাই, এটা ধনে, গোটা ধনে, গোটা জিরে, গোলমরিচ, দু চারটা এলাচ আছে, আর আছে হচ্ছে মৌরি আর শুকনো লঙ্কা। ব্যাস এই হলো হচ্ছে। এটাকে এবার শিলে বেটে নেবো সুন্দর করে। খুব যে মিহি করে বাটতে হবে তার কোনো মানে নেই, একটু দরদরে করে বাটবো,
দরদরে মানে?
মানে একটুখানি আধ ভাঙা আধ ভাঙা থাকবে, গোটা গোটা হালকা বাটা বাটা এরকম।
চলো চলো।
এখন এত ভেজাল খাচ্ছি কিছু বলার নেই। আগেকার শরীরে এখনকার শরীর ওই জন্যই এতটা ভেঙে পড়ে। তার কারণ হচ্ছে আগেকার মানুষরা না যা খেত একদম মানে আসল জিনিসটা খেত, পিওর জিনিসটা খেত। এখন পুরোটাই তো ভেজাল, তো সেই কারণে যেন তো শরীরগুলো ভেজাল হয়ে গেছে। তো এখানে যে যে মশলাগুলো নিয়েছিলাম গোটা মশলাগুলো, সেইগুলো এখন বাটবো শিলের মধ্যে। আমার শিলে মশলা বাটতেই বেশি ভাল লাগে, তবে হ্যাঁ যেদিন যেদিন শরীর খুব খারাপ থাকে সেদিন সেদিন মিক্সার গ্রাইন্ডারে বাটি, আদারওয়াইজ কিন্তু আমি শিলেই মশলাটা বেটে রান্না করি। কেননা আমার এমন একটা মানে অভ্যেস হয়ে গেছে শিলে মশলা বেটে আর রান্না খেয়ে, যে এই মশলাতে এত টেস্ট হয় ভালো, মনে হয় মিক্সার গ্রাইন্ডারের মশলাতে অত ভালো টেস্ট হয় না। তো সেই কারণে না শিলে বেটেই রান্না করি। আমার বাবাও কিন্তু শিলে বেটে রান্না খাওয়া খুব পছন্দ করে। জানি না কোনোদিনও মেনে নেবে কি না, যদি মেনে নেয় যখন আসবে আমার কাছে তখন কিন্তু আমি এইভাবেই শিলে বেটে বাবাকে রান্না করে খাওয়াবো, এটাই ভেবে রেখেছি জানো তো। কেননা আমার বাবাও না শিলে বাটা মশলা মানে রান্না খেতে খুব ভালোবাসে। আর আমার মা কিন্তু আগে ওই হার্টের পেশেন্ট ছিল, কিন্তু তবুও না শিলেই বেটে রান্না করতো। হ্যাঁ মাঝে যখন মায়ের হার্ট অপারেশন হয়েছে তখন থেকে মা এইসবগুলো এখন একদম রেস্ট্রিকশনে মানে চলে। তো এখন তো রান্নার মেয়ে আছে, আমি তো দেখে এসলাম রান্নার মেয়ে আছে, এখন আর বলতে পারবো না। তো তারপরে দেখো এখানে পেঁয়াজ কাটা চলছে, ও কিন্তু আমার হাতে হাতে সবই করে দিচ্ছিল। প্রীতমের যখন অফিস থেকে কল আসলো তখন হয়তো আমাকে সাহায্য করতে পারছিল না, কিন্তু যেই টাইমটা ফাঁকা রয়েছিল সেই টাইমটা কিন্তু আমাকে কেটে কুটে দিচ্ছিল। আর প্রীতম চপ মানে চপিং করতে এত ভালোবাসে, আর ও কাটাকুটি এত ভালো না, কি সুন্দর পরিপাটি করে কাটে। আর ওর কাটার জন্য না আমি ওকে চপিং করতে দিই। তো এখানে দেখো চিকেনটা বসাবো। মেনলি দেখো আজকে তেমন কিছু না, চিকেন কষা করব আর এক টাইপের রাইস বানাবো, যেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে তেজপাতা চিনি দিয়েছিলাম তেলের ওপর, কারণ কালার আর সুন্দর আসে ফ্লেভারটা সেই কারণে। তো পেঁয়াজটা তারপরে দিয়ে তার সাথে কাঁচা লঙ্কা দিয়েছি। এই কাঁচা লঙ্কাগুলো একদমই ঝাল নেই, তো চিন্তা করার কোনো ব্যাপার নেই, এগুলো বাচ্চারাও খেতে পারবে, মানে একদমই ঝাল নেই বলতে পারো। তো তরকারির মধ্যে দিয়ে দিলাম। আর ওইদিকে চিকেনটার মধ্যে একটু কাশ্মীরি রেড চিলি, একটু নুন আর একটু হলুদ মাখিয়ে নিচ্ছি, যাতে বেশ কালারটা ভালো আসে। আর এদিকে পেঁয়াজটাও দেখো ফ্লেম হাই করে ভেজে নিচ্ছি। ওই চিনি আমি না আজকে নুন দিতে ভুলে গেছি, আমার মনেই ছিল না যে এটার মধ্যে একটু নুন অ্যাড করে দিতে হতো, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যেত। এইদিকে আমি রান্না করছি আর ওইদিকে ঝরঝর মানে এত জোরে বৃষ্টি পড়ছে ঝিমঝিম ঝিমঝিম করে। আর যখন বৃষ্টি পড়ে না, যদি এই দিকে জানলায় ছেটা মারে তখন আমাকে রান্নাঘরের জানলাগুলো সব বন্ধ করে রান্না করতে হয়। আর রান্নাঘরের জানলাগুলো বন্ধ করে দিলে বাপরে ঝাঁঝ ওঠে, মানে পুরো সবাই মানে বাড়ির শুদ্ধ লোক কেসে কেসে মরে যাবে। তো এখানে চালটাও আমি ধুয়ে ভিজিয়ে দিচ্ছি একটুখানির জন্য, বেশিক্ষণ তো টাইম পাবো না এই মাংসটা হতে হতে যা। তো এই দেখো আদা রসুন বাটা ছিল বললাম না, ওই আদা রসুন বাটাটা ফ্রিজ থেকে বের করে আমি এটার মধ্যে একটু দিয়ে দিলাম।
আর যে শিলে বাটা মশলাটা ছিল সেটা এবার এর মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ, পুরোটা লাগবে না, যেটুকু লাগবে দিচ্ছি, বাকিটা রেখে দেবো, কাল তরকারিতে দিয়ে দেবো। ফ্রিজটা হয়ে যে কী সাহায্য হয়েছে কি বলবো তোমাদেরকে, মানে একটু মশলা বেটে গেলে মানে যখন প্রতিদিন কী হতো, যেটুকু মশলা সেটুকু বেটেই রাখতে হতো। তবে হ্যাঁ, প্রতিদিনকার মশলা প্রতিদিনকে বেটে রান্না করাটাই টেস্টটা বেশি ভালো লাগে আমি মনে করি। কিন্তু কী করবো বলো, প্রতিদিন তো আর শরীর চলে না, সেই কারণে। তো এখানে মশলাটা ভাজলাম, আর একটুখানি হলুদ দিলাম, আর একটুখানি এর মধ্যে দিলাম নুন। নুনটা দিতে ভুলে গেছিলাম সেই কারণে। এবার চিকেনটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। প্রীতম না আজকে পিসগুলো একটু বড় বড়, একটু ছোটো ছোটো এরকম করে এনেছিল। তো এখানে মাংসটা সবটা করিনি, কিছুটা রেখে দিয়েছি আর কিছুটা করলাম, মানে যাতে দুবেলার মতো হয়ে যায় সেই কারণে। আমি তো প্রথমে ভেবেছিলাম একটু বাসন্তী পোলাও বানাবো, তারপরে দেখলাম যে না থাক, বাসন্তী পোলাওটা না প্রীতম খুব একটা পছন্দ করে না। তবে আমি ওকে একদিন ট্রাই করাবো আমার হাতের বাসন্তী পোলাওটা, কারণ প্রীতম এর আগে অনেক কিছুই খেতে পছন্দ করতো না, কিন্তু ওই আমার হাতে একটু আধটু যখন খাই তো ভালো লাগে দেখে যে চলো খাচ্ছে। তো এখানে চিকেনটা কষা হচ্ছে, দেখো একদম মানে তেল ছেড়ে আসছে সাইড দিয়ে। আর আমার এরকম চিকেন কষা কী ভালো লাগে।
এইদিকে না ওয়েদারটা কেমন তোমাদেরকে বলছি, রাতের দিকে খুব বৃষ্টি হচ্ছে, ভোর দিকেও মোটামুটি একটু হালকা বৃষ্টি হচ্ছে। যত গরম পড়ছে ওই দুপুর দিক করে বলো যা তা গরম পড়ছে। আর এই যে সে এখন বসে বসে অফিসের কাজ করছে।
আবার না মাঝে মাঝে এখন কিছু আত্মীয়দের সাথে কথাবার্তা হয়, তখনও তারাও বলে যে হ্যাঁ ঘরটা একটু চেঞ্জ করে নিবি বা কিছু বলে। তো আমি তাদেরকে কোনো উত্তর দিই না সেইভাবে। আমি শুধু একটা কথাই বলি, সময় আসলে হয়তো করব, কিন্তু এখন এই মুহূর্তে সেই সময়টা নয় যে করতেই হবে। দেখো মাথা গোঁজার মতো ছাদ পেয়েছি, এটাই অনেক, এটাতেই খুশি।
এ বৃষ্টি কি করছিস তুই? হ্যাঁ, এ বাবা, এত বড় ধীরে মেয়ে, অর্ক কি করছে দেখ তোর মা।
আরে ওইদিকে সাপ আছে, তুমি তো যেতে পারবে না, কলা পাতায় খেতে ইচ্ছে করছে, সেটা কাটবো এইখানে
ছি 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 ছি, এইদিকে কলা পাতা নিতে হবে বলে কি অবস্থা, এত বড় মেয়ে, ছি।
ও
এগুলো কি
ছেলে আবার মেয়ে আবার ট্যালেন্ট শিখেছে, মেয়েটা আবার নিজে কলা পাতা পারবে মেয়ে আবার।
দেখবি সাবধানে।
কিন্তু আমি কাজ করছি, কিন্তু কলার কাঁদিটা কেটে দিন কে চলে গেছে।
হ্যাঁ, কলা কান্দি কেটে নিয়ে চলে গেছে।
ওই তো কলা কাঁদি কই, তোমাকে বললাম যে তখন,
না, বিচি কলা কে খাবে?
কিন্তু শোনো না, দেখো পাতা পাড়ার টেকনিকটা ভালো না বলো? খাওয়া হবে আজকে, তোমাকে আর কাটতে হবে না।
জানো আমাদের পেছনে জঙ্গলটা দিয়ে প্রচণ্ড সাপের উপদ্রব, এই একটা জিনিস নিয়ে আমরা খুব ভয়ে আছি। তো এখানে দেখো রাইসটা চাপাচ্ছি, ওই সাদা তেল একটু ঘি, তার উপরে একটুখানি পেঁয়াজ দিয়েছি। চালটা তো আগের দিন দেখিয়েছি যে কোনো রাইসের জন্য আমি কীভাবে চাল সেদ্ধ করি, তাও বলে দিচ্ছি। জলটা যখন টকবগিয়ে ফুটবে গোটা গরম মশলাগুলো দিই, এলাচ দারচিনি এসব দিই।
দেওয়ার পর একটু সাদা তেল, নুন আর ভিনিগার দিয়ে চালটাকে একটু সেদ্ধ করে নিই। তো এই যে দেখো এর মধ্যে কাজু, কিশমিশ আর দিলাম গাজর আর বিনস আর পেঁয়াজ দিয়েছিলাম আগের থেকে। তো এগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি নুন দিয়ে হালকা করে। তো একটু ভাজা ভাজা যখন হয়ে আসবে এগুলো, তখন তার মধ্যে একটুখানি প্রীতমের কথাতে বিরিয়ানি মশলা দিলাম। যদিও বা এটা দিতে আমি চাইনি, তো ও বললো দিতে, কিন্তু খেতে খুব ভালো হয়েছিলো। এরপর একটু সামান্য স্লাইট মিষ্টি দিলাম যাতে রাইসের টেস্টটা একদম ব্যালেন্স থাকে। আর এই যে ভাতটা সেদ্ধ করে রেখেছিলাম, একদম বলতে পারো এটা ওই সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ করেছি, আর বাকিটা একটুখানি হালকা ভেজে একটুখানি রাখলেই মানে এটা হালকা হয়ে যাবে। তো খুব সুন্দরভাবে এটা মানে হচ্ছিলো ভাজাটা। আর এই হাঁড়িটা যেন তো জল গরম ফোটায়, তো সেই কারণে একটু মোটা হয়ে গেছে। তো এখানে আমার তো হয়ে গেছে রাইস বানানো, আর ওইদিকে চিকেন বানানো হয়ে গেছে, ওইদিকে অর্করও স্নান হয়ে গেছে। তো এই গন্ধে ওর খিদে পেয়ে গেছে, তো তাড়াতাড়ি করে আমি কলা পাতাটা এরকম শেপ করে কেটে ওকে আগে খেতে দিচ্ছিলাম যে ওর খিদে পেয়ে গেছে, ছোটো মানুষ, ও খেয়ে নেক আগে। তারপরে আমি আর প্রীতম নাই একটু বসে টসে খাবো। তারপরে তো আজকে আবার ভোটের রেজাল্ট, আজকের আবহাওয়া বাইরে প্রচণ্ডই গরম। তো সে তো আর না স্নান টান করে বসে পড়েছে। এবার আমি তাকে এবার খাবারটা দিয়ে দিলাম, সে তো খেয়ে রিভিউ দিচ্ছে। তা করতে করতে দিদি একটু ফোনটা চাইলো, কারণ ফোনে ব্যালেন্স ছিল না।
তো বৃষ্টি এখানে এই যে কলা পাতাগুলো কেটে পেরেছিল, তো সেগুলো ম্যাডাম কাটছে ঠিক শেপে শেপে, এই দেখতে পাচ্ছ শেপে শেপে কাটছে। কত ট্যালেন্টেড, ট্যালেন্টেড কবি নাই। হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু মোটা ডালটা হ্যাঁ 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 থাকে না যে,
মোটা ডালটা কাটলাম যে, এই যে এই যে কেটে দিয়েছি যে, এই যে এই যে এই যে কেটে দিলে বসে যাবে যে।
এই মাঝখানে মোটা ডালটা। আচ্ছা, বিয়ে বাড়ি পাতা।
সংসার কাজ টুকিটাকি শিখতে হয়, পরনিন্দা পরচর্চা না তো।
আমাদের যখন অ্যানিভার্সারি হবে সেলিব্রেশন করবো তখন তুমি ইয়ে করবে।
পাতা কাটার দায়িত্ব আমার,
হ্যাঁ
আর কিছু আর আর কিছু দায়িত্ব দেবে না?
দেখো, ইয়ে ইয়েটা ফেলে দিও না আবার। না,
পাতা কাটা শেষ পর্যন্ত দায়িত্ব।
হুম,
ভালো কথা।
ভালো করে।
তো এখানে আমিও স্নান টান করে চলে এসেছি, আর প্রীতম ঠাকুরকে পুজো টুজো ধূপ টুপ দেখিয়ে দিয়েছে, দেখতেই পারছো। আর এই যে আমাদের থালার পাতাগুলো কেটে নিয়েছি সুন্দর করে। তো এখানে দেখো একদম রাইসটা একদম ঝরঝরে হয়েছিল। আর এখানে টিফিন বক্সে ভরার একটাই কারণ, প্রীতম বলছে টিফিন বক্সে ভরে বসিয়ে দিতে, আর আমি বললাম আজকে রাইসটা বসবে না, কারণ একদম ঝরঝরে হয়েছে, একটু স্টিকি টাইপের রাইস হলে খুব সুন্দরভাবে বসে। মেন ব্যাপার হচ্ছে আমি একটু চাপটা কম দিচ্ছি, সেই কারণে বসেনি, ভেঙে গেছে। তো এই যে দেখো আমি আমার থালাটাও সাজিয়ে নিয়েছি আর প্রীতমের থালাটাও সাজিয়ে নিয়েছি। আমার না বরাবরই না একটু সাবেকিয়ানা জিনিসটা প্রচণ্ড পরিমাণে পছন্দ, মানে সিম্পলের মধ্যে হয় না কোনো কিছু মানে সাজগোজ, তো সেই জিনিসটা আমার খুব ভালো লাগে। মানে খুব উগ্র সাজ বলো বা উগ্র যে কোনো কিছু জিনিস না আমার খুব একটা ভালো লাগে না বরাবরই ছোটোর থেকে। আর এই যে দেখো এখানে চিকেনের কালারটাও বেশ দারুণ এসছে।
আর প্রীতম বললো এক পিস দিতে, কেননা ও পরে খাবে বললো, কারণ ওর আজকে না মানে জানি না কেন রাতে ঘুমটা ঠিকঠাক হয়নি বলে হয়তো ওই কারণে ওর শরীরটা ভালো লাগছিলো না। বললো আমি রাতে খাবো তাও ভালো, কিন্তু আমাকে সকালবেলায় এক পিস চিকেন দিতে। তো এখানে খাওয়ার পর প্রীতম বললো দারুণ হয়েছে বানানো রাইসটা, মানে পারফেক্ট হয়েছে সব দিক থেকে। আর বিরিয়ানির মশলাটা দেওয়ার কারণে এত ভালো লাগছিলো ফ্লেভারটা, দারুণ লাগছিলো। আবার আমার সাথে থাকতে থাকতে এখন কাঁচা লঙ্কা খাওয়া শিখেছে দেখো। তো এখানে ওকে খাইয়ে আমার মানে মন প্রাণ জুড়িয়ে যায় জানো তো, ও এত ভালোবাসে খেতে। যে কোনো জিনিসই রান্না করার পর ও যে তৃপ্তি করে খায় না, ওটা দেখে আমার খুব ভালো লাগে। হ্যাঁ, যে জিনিসটা খারাপ হয় সেটা যেমন আমার মুখের ওপর বলে দেয়। প্রথম প্রথম যেমন এই ঘরে আসার পর না কিছু কিছু রান্না খুব খারাপ হচ্ছিলো, তো সেগুলো না আমার একদম মুখের ওপরেই ও বলে দিচ্ছিলো।
জন্য দই আনতে গেছিলাম, বৃষ্টি কোনোদিন কিছু আবদার তো করে না, তো বললো দই খেতে খুব ইচ্ছা করছে, তাই ওর জন্য গেছিলাম মিষ্টির দোকান দই আনতে। দেখি খেয়ে সারপ্রাইজ হয় কি হয়। দই
Thank you. দাদা চাপা আছে। দাঁড়া।
দাদা চা চামচ এনে দাও একটা।
তুই বলনি যে, না বলেই গেছে।
হ্যাঁ বলছি দই খাবো দই খাবো, ওই জন্য বাইরে গেলাম।
এই তোদের ফোনে নাও তো।
Thank you.
এই
তো এখানে এই দেখতে পাচ্ছ দুজন মিলে কাটাকুটি করছে, একদিক থেকে কেটে দেয়, মা কেটে দিচ্ছে দেখ।
আমার খুব দাঁড়া,
আমাকে বেশি করে দেবে,
বেশি খেয়ে দেখ আগে ভাল লাগে কি ভাল লাগে।
তুই আগে খা তারপরে তো দেখছি ভাল লাগে না, ভাল লাগে। আর খেয়ে দেখ, আগে খেয়ে দেখ, দই আলাদা আলাদা হয় বাবা।
ভালো লাগে। এই দেখে
তুমি খেয়ে দেখো।
এখানে নবদ্বীপের যে দইটা পাওয়া যায় ওটা একদিন খাওয়াবে আমার,
ওটা সন্ধ্যেবেলা, হ্যাঁ রাত্রেবেলা নিয়ে আসবো, আমি মনে করে দেবো।
আমার খুব ইচ্ছে, ভালো লাগে।
দারুণ। দিদা
তুই খা তুই খা।
আচ্ছা তুমি খাওয়াচ্ছ না,
দেখ আমি খাবো না, ভাল লাগে না, আমার মিষ্টি দই খাই না আমি, আমার টক দই ভাল লাগে।
কতদিন পর মিষ্টি দই খাচ্ছি।
এই নেবে। হুম,
অল্প জিনিসই খুশি। কেমন হয়েছে আদিত্য বাবু?
দারুণ।
খাও বাবা খাও।
বল দইটাও মা বানিয়েছে।
দাও বাবা নিচে।
কেমন হয়েছে?
হুম ভালো হয়েছে, আর তো মিষ্টি একদম ভালো।
আমি খাই না। কেমন বাবা?
কদিন ধরে এত খেতে ইচ্ছা করছিল না, সত্যি বলছি, তোমার দিব্যি এত ইচ্ছা করছিল খেতে।
দারুণ।
তা বলিসনি কেন?
জানো খেয়ে দেয়ে এমন একটা ঘুম দিয়েছি যে একদম সন্ধে হয়ে গেছে। সাধারণত আমরা দুপুরবেলায় খুব একটা ঘুমাই না, মুভি গল্প দেখি কাটিয়ে দিই। আর প্রীতমের অফিস থাকলে তো কোনো কথাই নেই, ও অফিস চলে যায়, আমি ভিডিও এডিট ফেডিট করি। তো এইখানে প্রীতম ঘুম থেকে উঠেই একটা স্ট্রংভাবে কফি বানিয়েছে, তো আমরা এখানে কফি খাচ্ছিলাম। তারপরে আমার মনে পড়লো আমার চানাচুরের কথা, আমার চানাচুর খেতে কি ভালো লাগে। আর প্রীতম এই জিনিসটা প্রচণ্ড আমাকে বকা দেয় যে চা বা কফির সাথে চানাচুর খেতে, কিন্তু আমার ওই অভ্যেস কি বলবো, অনেকদিন পর ইচ্ছা করছিলো তো আমি একটু এনে খাচ্ছিলাম। আমার ওই টক ঝাল মিষ্টি যে চানাচুরটা হয় না, এত ভালো লাগে খেতে, সে কি আর বলবো, সেটা মুড়ির সাথে হোক বা এমনি এমনি হোক। তো ওই এক মুঠোর মতো নিয়েছিলাম, তবু সে রাগ করছিল। আর আজকে ভিডিওটা তোমাদের দেখতে হয়তো অসুবিধা হবে, হাতে ধরেই করা হয়েছে তো সেই কারণে। তো আজকের দিনটা একটু অ্যাডজাস্ট করে নিও, কাল থেকে আবার নতুনভাবে ভিডিও বানাবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো।